রিমান্ড শুনানি চলছে। দর্শক, আদালতের প্রাঙ্গণটি আমি যদি আপনাদেরকে দেখাতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন গণমাধ্যম কর্মী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ বিভিন্ন নিরাপত্তারক্ষী বাহিনীর মাধ্যমে কিন্তু একটা কড়া নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে দিলীপ কুমার আগারওয়ালাকে আদালতে তোলার সময়। দর্শক, এই মুহূর্তে যতটা জানা সম্ভব হয়েছে, দিলীপ কুমার আগরওয়ালার বিরুদ্ধে কিন্তু রাষ্ট্রপক্ষের আইনজীবী কিন্তু এরই মধ্যে এজলাসে কিন্তু তার বক্তব্য দিচ্ছেন এবং এর পরবর্তীতে বাদীপক্ষের আসামি পক্ষের যে আইনজীবী তার বক্তব্য শুনবেন। পরবর্তীতে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আদালত থেকে রায় ঘোষণা হবে। দর্শক, আপনাদেরকে আদালত প্রাঙ্গণ থেকে যুক্ত করেছি আমি আমার নবী, আপনারা দেখছেন কালবেলা LIVE। দর্শক, দিলীপ কুমার আগারওয়ালাকে আজ আদালতে তোলা হয়েছে। তার বিরুদ্ধে যে হত্যা মামলা রয়েছে সেই হত্যা মামলার জন্য কিন্তু তদন্তকারী কর্মকর্তা 7 দিনের রিমান্ড চেয়েছেন এবং 7 দিনের রিমান্ড চেয়ে যে রিমান্ড শুনানি অনুষ্ঠিত হচ্ছে তা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু শেষ হবে এবং তা জানা যাবে ঠিক কতদিনের রিমান্ডে যাচ্ছেন দিলীপ কুমার আগরওয়াল। তার বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ রয়েছে। যদিও আজকের এই যে রিমান্ড শুনানিটি অনুষ্ঠিত হচ্ছে সেটি একটি হত্যা মামলার বিপরীতে, কিন্তু তার বিরুদ্ধে পাশাপাশি অভিযোগ রয়েছে স্বর্ণ চোরাচালান এবং হীরা চোরাচালান এবং বাংলাদেশের যে স্বর্ণ এবং হীরা চোরাচালান কেন্দ্রিক যে সিন্ডিকেট রয়েছে সেই সিন্ডিকেটের তিনি কিন্তু অন্যতম হোতা। পাশাপাশি তার বিরুদ্ধে সদ্য আরও একটি অভিযোগ যুক্ত হয়েছে, সেটি হলো নকল হীরার বাজারজাতকরণ। নকল হীরা বাজারজাতকরণ করেছেন দিলীপ কুমার আগরওয়াল, এমনটা কিন্তু অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। দেশের যত্রতত্র ডায়মন্ড ওয়ার্ল্ড নামক তিনি যে প্রতিষ্ঠান পরিচালনা করছেন সেই প্রতিষ্ঠানের শাখা খুলে তিনি কিন্তু ডায়মন্ড কিন্তু বিক্রি করছেন এবং এই ডায়মন্ডগুলোর অধিকাংশ বলা হচ্ছে চোরাচালানের মাধ্যমে দেশে আমদানি করা এবং নকল হীরা। দর্শক, দিলীপ কুমার আগরওয়াল শুধুমাত্র একজন ব্যবসায়ী এমনটা নয়, তিনি কিন্তু পাশাপাশি একজন রাজনীতিবিদও। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক উপকমিটির সদস্য ছিলেন এবং তিনি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন এবং এই মনোনয়ন প্রত্যাশিত একজন তিনি ছিলেন এবং এই মনোনয়নটি তিনি না পেয়ে তিনি কিন্তু স্বতন্ত্র নির্বাচন করেছিলেন চুয়াডাঙ্গা ১ আসন থেকে এবং চুয়াডাঙ্গা ১ আসন থেকে তিনি নির্বাচনের পর তিনি কিন্তু চরম ভরাডুবির শিকার হয়েছিলেন।
বাংলাদেশ আওয়ামী লীগের ছত্রছায়ায় যে সমস্ত ব্যবসায়ী এবং যে সমস্ত রাজনীতিবিদরা কিন্তু নানা অপকর্মে জড়িয়েছেন, তার মধ্যে দিলীপ কুমার আগরওয়াল কিন্তু অন্যতম। তার বিরুদ্ধে হত্যা এবং চোরাচালান এবং বাজারজাতকরণ যে সিন্ডিকেট রয়েছে চোরাচালানকৃত মালের, তার কিন্তু অন্যতম হোতা তিনি। দর্শক, রিমান্ড শুনানি অনুষ্ঠিত হচ্ছে দিলীপ কুমার আগরওয়াল। দর্শক, আপনারা দেখছেন কালবেলা LIVE, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি আদালত প্রাঙ্গণ থেকে, আমি আমান নবী। দর্শক, খুব অল্প সময়ের মধ্যে শেষ হতে যাচ্ছে দিলীপ কুমার আগরওয়ালের।
আজকে একটি হত্যা মামলায় ডায়মন্ড ওয়ার্ল্ডের স্বত্বাধিকারী তাকে 3 দিনের রিমান্ড মঞ্জুর করছে একটি হত্যা মামলায়।
দর্শক, এরই মধ্যে আমরা জানতে পারলাম দিলীপ কুমার আগরওয়ালার কিন্তু যে বাড্ডা থানায় দায়েরকৃত হত্যা মামলাটি জন্য তদন্তকারী কর্মকর্তা 7 দিনের রিমান্ড দাবি করেছিলেন। তার মধ্য থেকে তদন্তকারী কর্মকর্তার এবং বাদীপক্ষ আসামিপক্ষের সবার বক্তব্য শুনে আদালত কিন্তু 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছে, এমনটাই কিন্তু আমরা সর্বশেষ জানতে পারলাম। দর্শক, আপনারা দেখছেন কালবেলা LIVE, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি আমি আমান নবী। এই মুহূর্তে আপনারা দেখছেন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে কিন্তু একটি ভিড় জমায়েত হয়েছে। সেই জমায়েতের অন্যতম কারণ হলো ডায়মন্ড ওয়ার্ল্ডের ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কুমার আগরওয়ালাকে কিন্তু আদালতে তোলা হয়েছে। সেই আদালতে তোলার পেছনে যে কারণটি ছিল, কিন্তু গতকাল রাতে কিন্তু তাকে গ্রেপ্তার করেছে এবং তার এই গ্রেপ্তার পরবর্তীতে তাকে কিন্তু বাড্ডা থানায় দায়েরকৃত একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। সেই হত্যা মামলার যে কিশোর, 16 বছরের কিশোর হৃদয় হত্যাকাণ্ড, সেই হৃদয় কিন্তু ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন একটি অঙ্গ সংগঠনের কর্মী। এই দিলীপ কুমার আগারওয়ালা কিন্তু সেই হত্যা মামলায় কিন্তু নিজের নাম জড়িয়ে ফেলেছেন এবং পাশাপাশি তার বিরুদ্ধে রয়েছে অসংখ্য অভিযোগ, যেমন স্বর্ণ চোরাচালান কেন্দ্রিক যে বাংলাদেশে যে সিন্ডিকেট রয়েছে সেই সিন্ডিকেটের অন্যতম হোতা এই দিলীপ কুমার আগরওয়াল। তার বিরুদ্ধে রয়েছে ডায়মন্ড ওয়ার্ল্ডের মাধ্যমে সারা দেশে চোরাচালানকৃত যে সমস্ত স্বর্ণ এবং হীরা রয়েছে সেই হীরা এবং স্বর্ণ বাজারজাতকরণের কিন্তু অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। পাশাপাশি তার বিরুদ্ধে রয়েছে নকল হীরা বাজারজাতকরণের অভিযোগ। পাশাপাশি ডায়মন্ড ওয়ার্ল্ডের এই ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কুমার আগরওয়ালার বিরুদ্ধে কিন্তু জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের কিন্তু অভিযোগ রয়েছে। দুবাই, সিঙ্গাপুর সহ আমাদের পার্শ্ববর্তী দেশ কলকাতা সহ ভারতের কলকাতা সহ কিন্তু বিভিন্ন স্থানে তার কিন্তু জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ রয়েছে এবং আয়কর ফাঁকি এবং মাত্র 40 কোটি টাকা ব্যয়ের মাধ্যমে কিন্তু বিনিয়োগ করেই কিন্তু তিনি একটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক বনে গেছেন। নানা অভিযোগে অভিযুক্ত দিলীপ কুমার আগারওয়ালাকে কিন্তু 7 দিনের রিমান্ড চেয়ে কিন্তু আবেদন করা হয়েছিল, কিন্তু তার প্রেক্ষিতে কিন্তু আপনারা জানেন
তাকে 3 দিনের রিমান্ড মঞ্জুর করে। তার বিরুদ্ধে তো অনেক অভিযোগ রয়েছে, তিনি কাজকে ডায়মন্ড বলে চালিয়ে দিয়েছেন। এই দেশের সমস্ত জাল জালিয়াতির কেন্দ্রবিন্দু বা কারখানা ছিলেন উনি, সে ভদ্রলোক। এখন দেখা যাচ্ছে যে তাকে রাষ্ট্রের যে একটা মার্ডার মামলা, যে ছাত্র হত্যা হয়েছে, সেই মার্ডার মামলাতেই তাকে 7 দিনের রিমান্ড চাওয়া হয়েছিল এবং দেশ থেকে আদালত সন্তুষ্ট হয়ে তাকে 3 দিনের রিমান্ড মঞ্জুর করে। জি, আমি অ্যাডভোকেট মোহাম্মদ
দর্শক, যেমনটা একজন আইনজীবী বলছিলেন, বাদীপক্ষ এবং আসামিপক্ষ সবার বক্তব্য শুনে আদালত কিন্তু 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছে দিলীপ কুমার আগারওয়ালার। দর্শক, যেমনটা বলছিলাম, দেশে বিভিন্নভাবে তিনি কিন্তু জাল জালিয়াতির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে এবং তিনি কিন্তু নানা সময়ে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন এবং সেই সম্পদ বিদেশে পাচার এবং বিদেশ থেকে কিন্তু তিনি নানান রকম উপায়ে তিনি কিন্তু স্বর্ণ এবং যে হীরা চোরাচালান সেটি কিন্তু তিনি করে থাকেন বলে এমনটা অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক উপকমিটির সদস্য ছিলেন। তিনি দর্শক, এরই মধ্যে কিন্তু শেষ হয়েছে দিলীপ কুমার আগারওয়ালার যে রিমান্ড শুনানি। এরই মধ্যে কিন্তু দিলীপ কুমার আগারওয়ালাকে কিন্তু আদালত প্রাঙ্গণ থেকে কিন্তু বের করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দিলীপ কুমার আগারওয়ালাকে কিন্তু এখনই এজলাস থেকে বের করা হচ্ছে এবং তিনি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দিলীপ কুমার আগারওয়ালা তিনি কিন্তু হত্যা মামলার আসামি। দর্শক, কড়া নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু দিলীপ কুমার আগারওয়ালাকে কিন্তু এখানে কিন্তু নামে নেওয়া হচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দিলীপ কুমার আগারওয়ালাকে কিন্তু হেলমেট পরিহিত অবস্থায় দিলীপ কুমার আগারওয়ালা তাকে কিন্তু 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। দর্শক, খুব কাছ থেকে কিন্তু আপনাদেরকে দেখাতে চেয়েছি দিলীপ কুমার আগারওয়ালাকে, যিনি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দিলীপ কুমার আগারওয়ালাকে কিন্তু এক্ষুনি সিঁড়ি দিয়ে নামানো হচ্ছে। তিনি 7 দিনের রিমান্ড চেয়েছিলেন মামলার তদন্তকারী কর্মকর্তা, কিন্তু তাকে 3 দিনের রিমান্ড দিয়েছে আদালত।
দর্শক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গণমাধ্যম কর্মীদের সহ উৎসুক জনতারও কিন্তু একটি ভিড় এখানে লক্ষ্য করা যাচ্ছে। দিলীপ কুমার আগারওয়ালাকে কিন্তু এখনই কিন্তু গারদে নেওয়া হচ্ছে, সেখান থেকে তাকে হয়তো বা রিমান্ডের জন্য নেওয়া হবে এমনটা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দিলীপ কুমার আগারওয়ালাকে কিন্তু দর্শক আপনারা দেখছেন কালবেলা LIVE। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।